দেশে যে ছেলে 100 টাকা খরচ করার মতো অ্যাবিলিটি ছিল না, আজকে সেই ছেলের 21 পার হয়েছে, প্রবাসে পাঠাই দিলেন। সেই ছেলে ইনকামের টাকা সম্পূর্ণ নষ্ট করতেছে সিগারেট খেয়ে, ধূমপান করে। তো আপনারা যারা আপনার সন্তানের যাদের বদ অভ্যাস আছে সিগারেট খাওয়ার, তাদের দিকে একটু লক্ষ্য রাখুন। কারণ এখানে এমন এমন ব্যক্তি আমি দেখছি, ওর চাকরি নাই, বর্তমানে কোনো চাকরি নাই, কোনো রকম চলতেছে, হয়তো বা 500-1000 টাকা ইনকাম করতেছে। সেই ছেলে প্রতিদিন 15 থেকে 20টা সিগারেট খেতেছে। প্রতিদিন 15 থেকে 20টা সিগারেট খাওয়া মানে কি? তো আপনারা যারা ভাই, সন্তান, যারা ইয়ং, যারা যে ছেলেপেলেগুলো পাঠাইতেছেন, তাদের দিকে একটু খেয়াল রাখবেন। কারণ তারা এখানে আসার পরে কিভাবে চলতেছে, আদৌ ইনকাম করতেছে কি না, ইনকাম করলে কোন খাতে ব্যয় করতেছে, সেদিকে একটু নজর রাখেন। কারণ আমি আমার চোখে দেখা কিছু কিছু ছেলে, বললাম তো, অনেকের 20 বছর হয় নাই, তো 21 বছরের হয়তো বা পাসপোর্ট, মানে পাসপোর্ট বানায় বানায় কোনো রকম আসছে। আসার পরে এখানে যেই লাইফ লিড করতেছে, ওরা তো অনর্গল যা ইচ্ছা তা করতেছে, চলাফেরা কথাবার্তা কোনোতেই লাগাম নেই, কোনো কিছুতে লাগাম নেই। তো এই বিষয়গুলো পূর্বের একটা ভিডিওতে আমি বলেছি যে শুধু প্রবাসে সন্তান পাঠাইলে হবে না, ভাই পাঠাইলেও হবে না ইনকামের জন্য। তো ইনকামটা করে কি কোন কোন খাতে ব্যয় করতেছে সেদিকে একটু লক্ষ্য রাখবেন আপনারা সবাই। এবং আপনাদের কথাতে বা কোনো কিছুতে যদি তারা সতর্ক হয়, বা আপনার সন্তান বা আপনার ভাই যদি সতর্ক হয়, সেটা ওদের জন্যও ভালো। নাহলে এখানে অনর্গল আপনার অনর্গল ছেলেপেলেগুলা মানে যা খুশি তা করতেছে। আর আপনাকে কিছু বললাম না। সবাইকে ধন্যবাদ।